এই চা দাও গো, কানে শুনতে পাচ্ছে না নাকি? হ্যাঁ?
আমি কাজ করছি দেখতে পাচ্ছ না? বৌমাকে বলো না।
হুম, আবার ঝামেলা লেগে যাবে। আমি চা করে দিচ্ছি আব্বা। হুম।
না গো বৌমা, তোমাকে করতে হবে। এই বৌমা কত খাটবে, তুমি করো সোজা হয়ে। হ্যাঁ,
তাহলে থামো, আগে ধানের বস্তাটা তুলে রাখি।
আরে তুমি তুলতে পারবা নাকি? আমি চা খেয়ে তুলে দিচ্ছি, তুমি চা করো।
আরে পানি আসলে ভিজে যাবে গো, একটু থামতে পারছো না?
এই বুড়ি তো শুনে না রে। এই সরো সরো।
আরে পারবে না গো, মাথায় লাগবে।
আই বুড়ি, আমি পারবো না আর তুই পারবি না, চা করে দিবি তাই বল।
বুড়ো তো ঝামেলা করার মন হয়েছে, দিব না, যাও যাও।
কি দেবে নে দেবে নে? সেই কখন থেকে বলছি, শালের বুড়ি দেখবে
আরে সর্বনাশ, আবার লাগলো। যেই চা না পেলে মাথা গরম। আমি সেটা করে কি? হ্যাঁ করে কি।
আরে সর্বনাশ, বুড়ো ঝাল দেখো, কি দেখো মা, মারবা মারো।
দেখবে দেখবি, এক আয় আয় আয়, দেখবি মারবি, আয় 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 একবার
ফুট রে ফুট, বিটুলে আব্বাও তো বাড়িতে নাই। ফুট ফুট ফুট।
এ বুড়ো তো লাও মারো।
দেখবি দেখবি, চার চার
ও হয়ে গেছে।
যা যা চার চার চার, সে কখন থেকে বলছি চা চা,
বুড়ো তো মারবা।
আব্বা আব্বা, এই চা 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 চালেন চা।
দেখবি দেখবি।
যা ভাত পড়ে গেল।
তুমি ভালো চা করতে পারো নি বোমা।
হুম, ভালো হয়নি।
না।
আমাকে না খাটালে বুড়োর হাড় মাস ঠান্ডা হবে নাকি?
এই হ্যাঁ হ্যাঁ, আপনিই করে দেন মা। মা চা কড়াই আছে, ওই চাই ছেঁকি আব্বাকে দিন, কি বলে দেখি।
হ্যাঁ ঠিক বলেছ।
লেও গিলো।
আহ, কি শান্তি।
আব্বা, এ বাচ্চা ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হুম? ভালো হয়নি বলি ফেলে দিলা যে তখন।
ও, এই বৌমা ভালো চা করতে পারে না।
ও, বৌমার গরমে চাই তো তোমাকে ছেঁকে এনে দিলাম। আব্বা, এখনো মাকে আপনি এত ভালোবাসেন?
কই রে হাসেম, চ
হ্যাঁ, চ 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
চ। হ্যাঁ চলো চলো। কি দিন আসলো রে ভাই, এখনকার ছেলি পিলি মাঠে নেমে ফুটবল কবাডি কিছুই খেলে না, গল্পও করে না।
ফোনেই আমাদের সব গো দাদু।
হাটশালা, আমরা তো সবাই একসাথে ওই খেলা করতাম, গল্প করতাম, পয়সুল্লা করতাম। মাঘ ফাল্গুন মাসে বুট উঠলে আগুন জ্বালি হুড়া পুড়া করে খেতাম না রে।
হ্যাঁ, হাতে মুখে কালি হয়ে যেত, কি আনন্দ না ছিল। হ্যাঁ
আপনাদের সময় এসব মোবাইল ছিল নাকি দাদু?
আপনাদের আর কটা বন্ধু? ফেসবুক Instagram মিলি আমাদের সাত হাজার বন্ধু এই মোবাইলের মধ্যে।
বাহ, ভালো ভালো, ওই কর।
চা, এই শালোর ফোনে কি যে আছে, গল্প করব, মারামারি করবো, আর কি ঠাট্টা করব, আবার একসাথে খেলা করব, তবেই তো যারা জানে মিল থাকবে।
হ্যাঁ চলো। হ্যাঁ, মারামারি ফাটাফাটি করতাম, আবার কথা না বলেও থাকতে পারতাম না। আর এরা একসঙ্গে থেকেও কথা বলে না রে।
হ্যাঁ রে।
ধুস, কি রে, সেই তখন থেকে ফোন করছে, ধরছিস না যে?
এই, আমি এখন বান্ধবীদের সঙ্গে রেস্টুরেন্টে আছি রে, পরে কথা বলছি। সত্যি বলছিস?
হ্যাঁ, I love you Moyna.
তুই জানিস না ময়না আমার গার্লফ্রেন্ড তো?
আজ থেকে তোর আমার ব্রেকআপ।
মানে এক বছর থেকে তোর আর আমার সম্পর্ক?
আমার ইচ্ছা, তুই যা যা আমাকে গিফট করেছিলি কাল পাঠিয়ে দেবো।
আমি টাকা দিচ্ছি, দাম দিয়ে দাও। হট, ময়না আমার গার্লফ্রেন্ড ছিল, থাকবে। ময়না তোর কেনা নাকি রে? কি তুই আমার গায়ে হাত দিচ্ছিস?
আরে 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 থাম রে, থাম রে, আরে থাম থাম, আরে মারপিট করছিস
আরে কি হলো রে ময়না?
দাদু প্লিজ কিছু না।
কেন রে? আরে থাম থাম, আরে থাম থাম, আরে মারপিট করছিস কেন?
আরে ছেড়ি দে, ছেড়ি দে, করি করিসনি।
থাম, আরে থাম রে, মারপিট করছিস কেন রে?
আরে ছেড়ি দে রে।
আরে থাম, ওরে বাপু, ও বাপু, মনু গো, ধর রে শালা ছেলেকে, ধর ধর।
আরে হাঁপানি বেরিয়ে গিয়েছে, ডাক্তারকে ডাক।
ও বাবু, মারার গাড়ি নাই রে।
আরে আরে কিচ্ছু হবে না।
ও
তোমার কি হলো?
আরে ফোনটাও নিয়ে আসিনি
ও মা,
আমি
রে।
ও বাবা, ও
লেনছি।
আরে তুলো তুলো আগে।
খালা, ও বাবা, আ আ এমন ভাবে গুতু মারলো। আ আ আ উ উ আ আ আ আস্তে গো বাবা, আ বাবা গো, কি ব্যথা।
কিরে হাসেম, শুনলাম পড়ে গেছিলি,
হ্যাঁ রে,
তা খুব লেগেছে নাকি? হাড় মার ভেঙে যায়নি তো?
এই কি করে পড়লি? এই বুড়ো বয়সে হাড় মাড় ভাঙলে চূড়া লাগবে। হ্যাঁ।
একটু লেগেছে রে। সবাই শালোদের জন্য, শালোরা মারপিট করবে আর উল্টো আমারে গুতু লাগলো রে।
আয় দেখ, তোদের শয়তানির জন্য বুড়ো মানুষটার কি অবস্থা হয়েছে দেখ। খুব লেগেছে নাকি গো চাচা?
আরে না না, বেশি লাগেনি। বসো গো, বসো বসো।
বস বস, এ বস ময়না বস।
বেদনার ওষুধ খেয়েছিস রে হাসেম?
দেখ দেখ, তুই ভালোবাসায় নিজের হাত কেটে ফেললি, তাও তো তোর কোনো বন্ধু দেখতে আসলো না। আর আমার বন্ধুদের দেখ দেখ, ছুটি বাড়িতে চলে এসছে, জান ভরে যাচ্ছে রে।
দেখ, ফেসবুকে সাড়ে তিনশো বন্ধু কমেন্ট করেছে, তা জানো?
আর যার জন্য নিজের হাত কাটলি সে ময়নাও তো কিছু বলছে না, একবার ঘুরে তাকাচ্ছেও না।
ব্যাকআপ নিচে যে।
হুম, ও আবার কি রে?
ওদের কোদালি ভালোবাসে মা। এই তুই আমার সাথে প্রেম করবি এই বলে শুরু হয়ে যায়।
হ্যাঁ, আর দুদিন পর ব্রেকআপ বলে নতুন কাউকে ধরে না রে ময়না।
তোমাদের কালে এসব ছিল না, তোমরা জানো না।
ও, আমাদের কালে ভালোবাসা ছিল না? কি বলছে রে? তাহলে শোন, আমি তখন তোদের মতো বয়সে।
রুকসানা, এই রুকসানা।
সানিয়া আয়,
পিয়ারা খাবি?
এ দে, কাদের কাছে রে?
আরে দারুণ পেয়ারা তো, আমাকে একটা দে সানিয়া। হ্যাঁ লেন চাচি লেন। এই রুকসানা, চল পুকুর ধারে বসে খাবো।
হ্যাঁ হ্যাঁ, থাম লবণ লি। চল
চল। এই নে। এই তোকে একজন একটা জিনিস দিয়েছে রে,
কি কে দিয়েছে?
তুই নিজেই দেখি নে।
প্রিয়তমা রুকসানা, তোমাকে দেখলে আমার বুকের ভেতর ধুক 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 করতে লাগে। কি সুন্দর চুল তোমার, কি সুন্দর হাসি। ভয়ে ভয়ে বলছি তোমায় ভালোবাসি। আমাদের গাছের পেয়ারা পাঠালাম, পেয়ারা না আমার দিল, খেও। তোমার চিঠির অপেক্ষায় থাকলাম, কাউকে বলো না কিন্তু। ইতি তোমার হাসিম।
কি
এই কি হলো রে?
এত সাহস? থাম, মাকে বলছি।
এই আমার নাম করিসনি রে, আমার কোনো দোষ নাই। রুকসানা।
এই সানিয়া, সানিয়া শোন শোন, দিয়েছিস?
হ্যাঁ খুব রেগে গেছে কিন্তু।
কি রেগে গেছে?
তোর জন্যই আমি বিপদে পড়ে গেলাম।
সর্বনাশ।
আসছে।
এই ওই দেখ তোকে দেখি লুকালো।
চিঠি দিল কেন? অসভ্য।
এই তোর মাকে বলিসনি রে, না হলে আমি ভেসে যাব।
কি ব্যাপার রে, ওইদিকে হাসমি, এদিকে রুকসানা সানিয়া দাঁড়ি।
মাকে বলবো বলবো বলবো।
পালাই।
রুকসানাকে দেখে হাসেম পালাইলো।
কিছু তো একটা ব্যাপার আছে।
প্রিয়তমা রুকসানা, তোমাকে দেখলেই আমার বুকের ভেতর কেমন জানি ধুকপুক ধুকপুক করতে লাগে। কি সুন্দর চুল তোমার, কি সুন্দর হাসি। হুম, ভয়ে ভয়ে বলছি তোমায় ভালোবাসি। আমাদের গাছের পেয়ারা পাঠালাম, পেয়ারা না আমার দিল, খেও। তোমার চিঠির অপেক্ষা থাকলাম, কাউকে বলো না কিন্তু। ইতি তোমার হাসেম। কি লিখবো? হ্যাঁ, প্রিয় হাসেম। হাসেম, কি লিখবো? আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ।
হ্যাঁ?
এই কদবেল এনেছিস?
এ নিয়ে কি হবে?
এই দেখ,
চিঠি?
রুকসানা দিয়েছে।
এই সত্যি?
হ্যাঁ, কাউকে বলেনি, বুঝতে পারছিস নি?
কামরাঙা, কদবেল, তেঁতুল, পেয়ারা সব এনে দেবো। দে না, দে।
আগে এনে দে।
আবার বাড়ি যেতে হবে।
যা।
এই থাম, আমি লাস্টি, থাম। এলে
হাসিমদের গাছের কদবেল, গাছ পাকা।
নে চল বসি। এই আসছি রে, চল চল।
চল।
ঈশান, এদের ভাব দেখেছিস?
হ্যাঁ রে,
কিছু তো একটা ব্যাপার আছে। থাম, মজা দেখাচ্ছি। চ চ চ।
চ।
আহ, হাসিম প্লাস রুকসানা আমার মান সম্মান সব ডুবিয়ে দিল। দাঁড়া দেখছি।
দাদু, তারপর?
তারপর আর কি, অন্য ছেলের সঙ্গে রুকসানার বিয়ে দিয়ে দিল জোর করি।
তাহলে এই দাদি?
কি আর করব, প্রথম ভালোবাসার বিয়ে হয়ে গেল। নদীর পাড়ে আমি একা বসে বসে কাঁদছি। সানিয়া ছুটতে ছুটতে আসলো।
কাঁদিস নি হাসেম, রুকসানা দোষ না রে, ওর আপুই জোর করে।
না, সব দোষ আমার, আমার সব দোষ। আমি ভালোবাসলে রুকসানা বিয়ে করে পালাতো। আমি এক্ষুনি বিষ খাবো, না পানিতে ডুবে মরবো।
না।
হ্যাঁ
তাহলে এবার আমার কাছে শোন, রুকসানার সাথে তো দেখাই হতো না, আর এই সানিয়া পিয়নগিরি করতো, ওর সাথে দেখা হতো, কথা হতো। আসল ভালোবাসা তো ওই সানিয়ার সাথে হয়ে গেছিল।
হ্যাঁ, সানিয়া কেলি পগার পার।
ও, তার জন্যই মায়ের হাতে চা না হলে আব্বার পছন্দই হয় না।
মোবাইলে কিছু নাই রে ভাই, বন্ধুদের সঙ্গে গল্প কর, আড্ডা মার, মারামারি ফাটাফাটি কর, বাঁধন চিরকাল থাকবে।
আর ভালোবাসিস তো ভালোবাসার সাথে ঝগড়া কর, রাগ কর, তা বলি হাত কোনোদিন ছাড়িস নি ভাই।
আচ্ছা দাদু, তোমার রুকসানা তো আসলো না দেখতে।
ও, ও তো শ্বশুর বাড়ি আছে রে, খবর পেয়েছে কি পাইনি?
হাসেম, হাসেম!
আরে রুকসানা, বস বস বস।
আরে তুই নাকি পড়ে গেছিলি, খুব লেগেছে মাজায়, শুনে আমি ছুটে চলে আসলাম, খুব লেগেছে।
দাদু এইটা কি?
চিনতে পারলি নি? সেই রুকসানা রে, দেখ দেখ।
হ্যাঁ রে, ভালো আছিস রুকসানা?
সরি ভিটুল, আমি ভুল করেছি।
এই না না না, আমিও সরি, আমিও ভুল করেছি।
তাহলে বাবু তোর লাতনি আর আমার লাতি।
কি করব বোমা?
আপনি থাকতে আমি কি বলবো আব্বা, আপনি যা ভালো বোঝেন তাই করেন।
হুম, তাহলে হয়ে যাক। না থামো থামো, এই তোর আবার রাজি তো? না আবার বীরে কাপ বলবি?
হ্যাঁ হ্যাঁ, এদের বিশ্বাস নাই।
না না, এদের বিশ্বাস নাই, বিশ্বাস নাই।
না না, আমরা রাজি।
আমরা রাজি। মেসেজ আবার কার? হ্যাঁ, রাকেশ প্রপোজ করেছে, আমি চাই।
এসো।
বস পালা। এই মৌলবীটা।